আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদেরকে আমাদের ten minute Madrasah bd-তে সুস্বাগতম। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। আমরা আমাদের চ্যানেল থেকে তোমাদের জন্য যে পরীক্ষা সংক্রান্ত সকল বিষয়গুলোর আমরা ভিডিও, সাজেশন ভিডিও আপলোড করে দিয়েছি এবং তোমাদের জন্য আমরা এখন প্রত্যেকটি প্রশ্ন অর্থাৎ প্রশ্নের নমুনা কেমন হবে এবং কোন প্রশ্নে কি থাকবে প্রত্যেকটি বিষয়ের আমরা সেগুলো আলোচনা করছি এবং পরীক্ষা সংক্রান্ত সকল বিষয় নিয়ে এবং সকল তথ্য নিয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি। যে কোনো সংবাদ বা নিউজ নিয়ে আমরা ভিডিও আপলোড করে থাকি। অতএব আমাদের চ্যানেল থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো থাকো তাহলে অবশ্যই আমাদের যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যে ভিডিওগুলো দেখবে ভিডিওগুলো অবশ্যই ভিডিওগুলোতে লাইক দিবে এবং বেশি বেশি করে শেয়ার করবে এবং কোনো বিষয় জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করবে, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। তো এখানে আমরা দুই হাজার তেইশ সালের একটি আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে দ্বিতীয় পত্র প্রশ্নের নমুনা কেমন হবে তোমরা দেখতে পাচ্ছ যে দ্বিতীয় পত্র যে বিষয় কোড থাকবে একশত চার, পূর্ণ মান থাকবে একশত, সময় থাকবে তিন ঘন্টা। তো এখানে তোমাদেরকে অবশ্যই যে এখানে তোমাদের আরবিতে প্রশ্ন হবে এবং আরবিতেই উত্তর লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে ইজাবাতু কুল্লু সুয়ালিন লাজিমাতুন বিল লুগাতিল আরাবিয়্যা, অর্থাৎ আরবিতেই প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো আলিফে থাকবে আল কাওয়ায়েদ ও ইখতিবারুল কাওয়ায়েদ, অর্থাৎ যে কাওয়ায়েদ যে ব্যাকরণ সংক্রান্ত প্রশ্ন এবং ও ইখতিবারুল কাওয়ায়েদ মানে কাওয়ায়েদ যাচাই সংক্রান্ত প্রশ্ন পঞ্চান্ন নাম্বার এখানে যে রয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে এক নাম্বার, এক নম্বরে আজিব আনিল আসিলাতে তালিয়াতে বিলুগাতিল আরবিয়াতে মিন কিসমি সরফি ইসনাইনে ফাকাত, অর্থাৎ সরফ অংশ থেকে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তিনটি চারটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে দুই নম্বরে রয়েছে আজিব আনিল আসিলাতে তালিয়াতে বিল লুগাতিল আরবিয়াতে মিন কিসমিন নাহবি আরবান আরবাআতা ফাকাত, এখানে যে নাও সংক্রান্ত চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে তোমাদের প্রশ্ন থাকবে সাতটি প্রশ্ন থাকবে, চারটি প্রশ্নের তোমাদেরকে উত্তর দিতে হবে। এরপর তিন নম্বরে থাকবে ইখতিবারুল কাওয়ায়েদ, অর্থাৎ কাওয়ায়েদ যাচাই, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। যেমন আলিফে আলিফ থাকবে, বা থাকবে, জিম, এরপরে দাল থাকবে, এরপরে হা থাকবে, এরপরে ওয়া থাকবে, এরপরে যে ঝা থাকবে, এরপরে তোমাদের হা থাকবে। অর্থাৎ এই প্রশ্নগুলো আটটি প্রশ্ন থাকবে। আটটি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের কিন্তু উত্তর লিখতে হবে। যেমন যে তিন নম্বর এক নম্বর আলিফে থাকবে তোমাদের যে ফেল চিহ্নিতকরণ, ফেল কোন প্রকার ফেল সেটি চিহ্নিত করতে হবে। নিচে যে যে ফেলগুলো থাকবে সেটি ফেলে সহি বা ফেলে ইল্লত কিনা সেগুলো কিন্তু তোমাদেরকে নির্ণয় করতে হবে। এরপরে যেটি রয়েছে যেমন বাতে আইন ফেলিল মুজাররাদ ওয়া নুআ, অর্থাৎ ফেল মুজাররাদ এবং তার প্রকার বের করতে হবে, নির্দিষ্ট করতে হবে। যে কোনো পাঁচটি এখানে যে ফেলগুলো আছে ফেল মুজাররাদ এবং তার প্রকার চিহ্নিত করতে হবে। এরপর জিমে যেমন যেখানে যে আইন নুউল জুমু'i মা তাহাতিহা খাতুন ফিল জুমাল তালিয়া তালিয়াতে, অর্থাৎ যে যে বাক্যগুলোতে নিচে যে চিহ্নিত চিহ্নিত করা আছে যে জমাগুলো জমাগুলো কোন প্রকারের জমা সেগুলো কিন্তু চিহ্নিত করতে হবে। এরপরে দালে রয়েছে জয় ইসমে মারফু ইসমান মারফুআন আও মানসুবান ফিল ফারাগাত তালিয়া, অর্থাৎ এখানে যে যে শূন্যস্থান রয়েছে সেখানে যথাযথ স্থান অনুযায়ী ফিল মারফু অথবা মানসুব বসাতে হবে। এরপরে হাতে রয়েছে ইস্তাখরিজিল মুবতাদা ওয়াল খবর মিন জুমাল তালিয়া, অর্থাৎ নিচে যে বাক্যগুলো থাকবে সেই বাক্যগুলোর কোনটি মুবতাদা কোনটি খবর সেটি লিখতে হবে। এরপর ওয়াও থাকবে সহিহ জুমলা, অর্থাৎ বাক্যগুলো পড়ে তোমরা সহিহ জুমলা কিনা সঠিক কিনা সেটি তোমাদেরকে নির্ণয় করতে হবে, ভুল থাকলে সঠিকটা লিখতে হবে। এরপরে যাতে রয়েছে ইখরাজুল ফাইল আও নাবে ফাইল মিনাল জুমলা তালিয়া, অর্থাৎ যে ফেল এবং নাবে ফাইল এবং নাবে ফাইল বের করতে হবে নিজের নিচের বাক্যগুলো থেকে। এরপরে হাতে রয়েছে শাক্কিলিল ইবারাতিল তালিয়া আতিয়াতে, অর্থাৎ যে এবারতটি থাকবে সেখানে হরকত দিতে বলা হবে, যে এবারতটি থাকবে সেখানে হরকত দিতে বলা হবে। এরপরে বা অংশে থাকবে আত্তারজুমা ওয়াল ইনশা, অর্থাৎ তর্জুমা অনুবাদ এবং যে রচনা সংক্রান্ত তারাজাত, যে এখানে রয়েছে পাঁচচল্লিশ নাম্বার। তো চার নম্বর চার নম্বরে তারজিম মিনাল আরবিয়াতে ইলা মিনাল আরবিয়াতে ইলাল বাঙালিয়াতে খামসান ফাকাত, অর্থাৎ পাঁচটি যে আরবিকে বাংলাতে রূপান্তর করতে হবে, অর্থাৎ বাংলা অনুবাদ করতে হবে। পাঁচ নম্বরে তারজিম মিনাল বাঙালিয়াতে ইলাল আরবিয়াতে খামসান ফাকাত, অর্থাৎ পাঁচটি বাক্য বাংলা যে বাক্য থাকবে এগুলোকে আরবিতে রূপান্তর করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে চার নম্বর হচ্ছে যে আরবি আরবি বাক্য থাকবে, আরবি বাক্যগুলোকে বাংলাতে রূপান্তর করতে হবে যে কোনো পাঁচটি, এখানে যে কোনো পাঁচটি বাক্য যে বাংলা অনুবাদ লিখতে হবে। এবং পাঁচ নম্বরে তারজিম মিনাল বাঙালিয়াতে ইলাল আলাবি আরবিয়াতে খামসাতা ফাকাত, অর্থাৎ এখানে যে বাংলা যে বাক্যগুলো রয়েছে সেগুলোকে আরবিতে রূপান্তর করতে হবে, অর্থাৎ আরবি করতে হবে। বা এখানেও দশটি পাঁচটি যে আরবি লিখতে হবে। ছয় নম্বরে রয়েছে উক্তুব আরিদাতুন বিল লুগাতিল আরবিয়াতি ইলা মুদিরিল মাদ্রাসা তাতলুব মিনহু ইজাজাত লিমাতিক, অর্থাৎ ছয় নম্বরে থাকবে তোমাদের দরখাস্ত। আরবিতে দরখাস্তকে বলা হয় আরিদা, দরখাস্তকে বলা হয় আরিদা। তো আরিদা লিখতে হবে, অর্থাৎ দরখাস্ত লিখতে হবে। তো যেটা তোমরা প্রস্তুতি নিবে। আমরা কিন্তু আমাদের যে ইতিপূর্বে সাজেশান দিয়েছি, সাজেশান আমরা সেই দরখাস্তগুলো তোমাদের জন্য দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা শিখে নিতে পারবে। এরপরে আরো একটি বিকল্প থাকবে ছয় নম্বরে, সেটি হচ্ছে উক্তুব রিসালাতান বিল লুগাতি বিল আরাবিয়াতি ইলা আখিকা তাতলুব মিনহু আলফু টাকা লিশিরাইল লিশিরাই কুতুব, অর্থাৎ এখানে হচ্ছে চিঠি, অর্থাৎ রেসালা, তোমাদেরকে রেসালা দিতে হবে। যদি তোমরা চিঠি পারো চিঠি দিবে, যদি তোমরা দরখাস্ত পারো, দরখাস্তকে বলা হয় আরবিতে আরিদা এবং রেসালাকে বলা হয় চিঠি। তো তোমরা যেটি ইচ্ছা সেটি দিতে পারবে, এটা বিকল্প রয়েছে। আট নম্বর হচ্ছে উক্তুব বিল আরাবিয়াতে মাকালাতান মিনাল মাওদুআতে তালিয়াতে ওয়াহিদাতান ফাকাত, অর্থাৎ এখানে বলছে যে মাকালা হচ্ছে রচনা, যে বিষয়বস্তু থেকে যে নিম্নে যে বিষয়বস্তুগুলো রয়েছে বিষয়গুলো রয়েছে সেই বিষয়বস্তু সমূহ থেকে একটি বিষয় তোমরা রচনা লিখবে, ওয়াহিদান ফাঁকা ওয়াহিদাতান ফাকাত, অর্থাৎ একটি বিষয়বস্তু থেকে অর্থাৎ একটি রচনা তোমাদেরকে লিখতে হবে। তাই যেমন এখানে আলিফে রয়েছে কিমাতুল ওয়াক্ত, বাতে রয়েছে আল মাদ্রাসা, জিমে রয়েছে আল ইসলামু দিনুন কামিলুন লিল হায়াতে। তো আমরা আমাদের যে সাজেশন দিয়েছি আমরা সেখানে কিন্তু বিস্তারিত বিস্তারিত তোমাদের জন্য যে দিয়ে দিয়েছি সেখান থেকে, এবং সংক্ষেপে তোমাদের জন্য আমরা যে রচনাগুলো তোমাদের আসবে সেগুলো আমরা দিয়ে দিয়েছি। অর্থাৎ এখানে তোমরা আমাদের আমাদের যে সাজেশন দিয়েছি সেই সাজেশন থেকে প্রত্যেকটি প্রশ্নে কিন্তু তোমরা উত্তর পেয়ে যাবে, প্রত্যেকটি প্রশ্নে তোমরা কিন্তু উত্তর পেয়ে যাবে। অতএব তোমরা চেষ্টা করবে যে যে তাড়াতাড়ি আমাদের যে যে সাজেশানগুলো আমরা দিয়েছি সেগুলো তোমরা আয়ত্ত করতে। কোনো প্রশ্ন যদি থাকে আমাদেরকে অবশ্যই তোমরা জানাবে, তাহলে আমরা তোমাদের প্রশ্নের উত্তর দিব। আমরা তোমাদের প্রত্যেকটি প্রশ্নে কিন্তু উত্তর দিয়ে থাকি। তো আজকের ভিডিও থেকে যদি তোমরা বিন্দু মাত্র উপকৃত হও তাহলে অবশ্যই আমাদেরকে যে আমাদের ভিডিওতে লাইক দিবে এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবে, যাতে করে আমাদের অন্য স্টুডেন্ট ভাই বোনরাও এতে উপকৃত হতে পারে। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।